এক্স স্কোয়ার মাইনাস তেরো তেরো এক্স প্লাস চল্লিশ ইকুয়াল জিরো, ঠিক আছে? এখন দেখেন যদি এরকম থাকে, খাতা কলম স্টপ রাখবেন, হ্যাঁ, তাহলে আমরা যদি এটা মিডল টার্ম করি তাহলে এখানে আছে চল্লিশ, হ্যাঁ, তাহলে এখানে তেরো দরকার, চল্লিশ আর তেরো, তাহলে আমরা যদি এটাকে ভাঙি এভাবে আট আর পাঁচে ভাঙি তাহলে পাঁচ আটা চল্লিশ, হ্যাঁ, পাঁচ আটা চল্লিশ আর আট পাঁচ হবে কত? তেরো। তাহলে আমরা ইয়া ভেঙে ফেলি যে x square minus eight x minus five x plus forty is greater than zero, লিখলাম এটা, হ্যাঁ, ওকে। এখন দেখেন কি কমন যায়, এক্স কমন গেলে তো x minus eight minus five common গেলে এক্স মাইনাস হচ্ছে eight greater than equal zero, তাহলে x minus eight into x minus five এটা দেখেন আবার এই লাইনে চলে আসছি। আপনাদের আমি একটু আগে একটা ছড়া লিখে দিছি, যদি এই যে এই চিহ্ন থাকে, হ্যাঁ এই চিহ্ন থাকে তাহলে বলে দিছি বড় থেকে বড়। এখন এই চিহ্ন থাকলেও যা, এই চিহ্ন থাকলে একই কথা, অর্থাৎ চিহ্ন যেটাই থাকুক, এটা থাকুক বা এটা থাকুক, হ্যাঁ এই ঘটনা সেম। এই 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 দুইটা চিহ্ন যদি থাকে তাহলে এক্স এর মান হবে বড় থেকে বড়, আর হচ্ছে কি ছোট থেকে ছোট থেকে কি হবে ছোট। আচ্ছা এখন দেখেন, এখন আগে বুঝেন, এখন দেখেন বড় থেকে বড় ছোট থেকে ছোট। এখন দেখেন এই যে এই পর্যন্ত আসলাম, সেম আগের অঙ্কটাই, আগের অঙ্কটা এই লাইনে আসার পরে আমরা ওই থিওরি অ্যাপ্লাই করছিলাম। কি থিওরি দেখেন, এরকম যদি হয়, হ্যাঁ সেখানে যদি এখানে যদি এই চিহ্ন থাকতো তাও হচ্ছে এই নিয়ম হবে, এখন যদি এই চিহ্ন আসে তাও একই নিয়ম হবে। এখন দেখেন আমরা মনে মনে যদি বের করি, দেখেন x minus eight equal to যদি শূন্য ধরি তাহলে এক্স এর মান হবে কত? আট। আর এখানে যদি করি যে x minus five equal to zero তাহলে এক্স ইকুয়াল টু আসবে কত? ফাইভ। তাহলে দুইটা মান, একটা পাঁচ আর একটা আট আসবে। দেখেন এটা থেকে মান বের হবে আট, এটা থেকে মান বের হবে পাঁচ। তাহলে বড় কে? এটা হচ্ছে এটা হচ্ছে বড় মান, এটা হচ্ছে কি ছোট মান। খুব সিম্পল চিন্তা করেন, সায়েন্সের চিন্তা করলে মাথা উলে যাবো, হ্যাঁ সায়েন্সের চিন্তা করা যাবে না। আমাদের এখান থেকে মান বের করলে একটা আট বের হবে, এখান থেকে মান বের করলে পাঁচ বের হবে। তার মানে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। এখন দেখেন এই চিহ্ন থাকলে এক্স এর মানটা হবে বড় থেকে বড়, তাহলে বড় মান কত? আট। আটের থেকে কি হবে বড়, এই যে এই বড় থেকে বড়, শেষ, এক্স এর মান তোলা শেষ। এবার দেখেন এক্স এর মানটা হবে ছোট মান থেকে ছোট, মানে ছোট থেকে ছোট, তাহলে ছোট মানকে ছোট মান হচ্ছে কত? পাঁচ। এই পাঁচের থেকে কি হবে? পাঁচের থেকে কি হবে? ছোট, ছোট মানটা পাঁচ, তার থেকে হচ্ছে ছোট। এই যে এই যে এখানে একটা ওয়ার বসাই দিবেন, শেষ, প্রশ্ন শেষ।
এটা এটা ছিল আমাদের বড় মান, এই যে দেখেন, এই যে এটা ছিল বড় মান, এই যে বড় থেকে বড় এক্স এর মান। এটা ছিল আমাদের কোন মান? ছোট মান, এই যে ছোট থেকে ছোট, এই যে প্রমাণ, উত্তর কিন্তু এটাই। হ্যাঁ, তাহলে লিখবেন অতএব এক্স হচ্ছে আটের থেকে বড় অথবা এক্স হচ্ছে পাঁচের থেকে ছোট, শেষ। তুলে ফেলেন। আরেকবার বলেন, ওটা তো মুছে ফেললাম। ওইটার মতো এইটা, এই যে শেষের দিকে আইসা আপনার তো জাস্ট ওই যে মানে অসমতার প্রবলেম, তো এই অংশটাই সমস্যা। হ্যাঁ, এই অসমতার ক্ষেত্রে এখানে এসা ঘাপলা হয়ে যায় আর কি, ঠিক আছে। আপনারা নাইন টেনের বইতে দেখবেন কি এই অংশটা আসার পরে এই যে এরকম চিত্র আঁকা আছে, হ্যাঁ, নাইন টেনের হায়ার ম্যাথে এখানে এরকম এরকম করা আছে, যোগ বিয়োগ যোগ বিয়োগ এরকম, এ ভুলে ওখানে যাবেন না, ঠিক আছে। এভাবে মনে মনে দুইটা মান বের করবেন, দেখবেন কোনটা বড় আর কোনটা ছোট। এই যে বড় থেকে বড়, এই ছোট থেকে ছোট, ঠিক আছে। উত্তর কিন্তু এতটুকুই। এ তোলা শেষ হয়েছে? ওকে ডান। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট লিখে ফেলবেন, ইনডাইরেক্ট লেখার দরকার নাই। জাস্ট এই পর্যন্ত আসার পর লিখবেন অতএব এটা সমান এটা। রিটেন অঙ্ক না, আপনি এভাবেই লিখবেন, ডাইরেক্ট লিখে ফেলবেন। আর যদি ইনডাইরেক্ট লিখতে চান তো এই যে হায়ার ম্যাথ বই দেখবেন নাইন টেনের, হ্যাঁ, দেখবেন যে ইনডাইরেক্ট লিখতে গিয়ে অঙ্কই হয় নাই, ঠিক আছে। ইনডাইরেক্ট লিখতে গিয়ে দেখবেন অঙ্কই মিলে মিলে নাই আপনার। ওইখানে কি করছে জানেন, নাইন টেনের বইতে এই অংশটারে এমনি ঘুরাইয়া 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 পেঁচাইয়া পেঁচাইয়া, এই যে প্লাস মাইনাস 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 এইভাবে এই পেঁচায় মেশাইয়া, ঘটনা কিন্তু ওইটাই, ঘটনা হচ্ছে এইটাই কিন্তু। দেখবেন সর্বশেষ লাইন হচ্ছে এইটা, সর্বশেষ লাইন এই এইটাই, মাঝখান থেকে এইভাবে আপনার মাথাটা চক্কর খাওয়াবে একটা, হ্যাঁ, চক্কর খাওয়ার দরকার নাই, ওইভাবে করবেন।